আসসালামু আলাইকুম ভাই। আপনাদের জন্য 3F গেমের একটা টাচের একটা হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? অনেক ভালো কাজ করতেছে হিসাবটা, অনেক সহজ এবং কি হিসাবটা অনেক মানে সুন্দরভাবে কাজ করতেছে। 2025 সালে নন মিসভাবে আছে এখনো হিসাব। যে হিসাবগুলো আর কি নন মিস থাকে ওই হিসাবগুলোই আমি দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? টানা কাজ করতেছে, কোনো মিস নাই, এক টানা কাজ করতেছে একভাবে। তো হিসাবটা আমি এখন দেখাই দিব, তো আপনারা দেখেন হিসাবটা। তো হিসাবটা অনেক ভালো, আমি দেখাই দিতেছি হিসাবটা। হিসাবটা আমি যেমনে আছে এমনি আমি দেখাই দিই। এই যে গেমগুলো দেখতেছেন, এইগুলা 3F গেমের থার্ড পজিশনের গেম, ঠিক আছে? এগুলা 3F গেমের থার্ড পজিশনের গেম। তো থার্ড পজিশনের গেম, তো এই গেমটা কোথায় আছে আমি সেটাও দেখাই দিতেছি, ঠিক আছে? আমি দেখাই দিতেছি। যেমন এই যে গত খেলায় যে গেম মারছে 309, ওই জায়গায় এই যে দেখা যায় কিনা আমি একটু জুম করে দেখাই দিই, একটা স্ক্রিনশট মাইরা দুই তিনটে গেমের রেকর্ড দেখাই দিব, পরে আপনারা মিলে নেবেন যে গেম গুটিটা কোথায় আছে আর কি। এই জিনিসটা আমি দেখাই দিব, গুটিটা কোথায় আছে এই জিনিসটা আমি দেখাই দিতেছি। এই যে দেখেন, এই যে 109 দেখা যায়, এই যে 109, 109, আর এই যে কিন্তু 109, ঠিক আছে? এটা হলো থার্ড পজিশনের গেম কয়গুলোরে, ঠিক আছে? চারটে গেম আছে থার্ড পজিশনের, একটা দুইটা তিনটা চারটে। প্রথম গেমটা, এই প্রথম গেমটা মার করবেন, হ্যাঁ। এইখানে কিন্তু এই যে ডিজিট লেখা যে আছে প্রথম তিন ডিজিট যেটা, ওইটা মার করবেন, ঠিক আছে? এরপরে এই যে 826, এই যে 826, 826 দেখা যায়, এই যে 109 গেল, তারপরে 826, এই যে 109, এই যে 826 সেম জায়গায়, এই যে আর এই যে। তারপরে আছে হইলো 431, এই যে 413, এই যে 413, ঠিক আছে? এই যে প্রথম যে ইটা, এইটা আর কি। তো দেখাইলাম, এখন আমি দেখাই দিতেছি হিসাবটা কেমনে, ঠিক আছে? তো আমি তো হিসাবটা দেখাই দিলাম যে কোন জায়গাইতে হিসাবটা পাই আর কি, বা ওয়াই। এখন দেখাই দিতেছি এই সংখ্যাটা আমরা দুইবার নিব। আমি মার করে নিই আগে, এই সংখ্যাটা আমরা দুইবার নিব। তো এখন মার করা শেষ, এখন আমি দেখাই দিতেছি। তাইলে পরে 6 দুগুণে 12, 12 আর 7 কত? 6 দুগুণে 12, 12 আর 7 কত? 12 আর 7 19, 12 আর 7 19। তো 19-এর একটা 9, এক ঘর উপরে গেলি একটা 0, পাইলাম কত? 90। তো এই জায়গায় গেম মারছে 779, 779 মারছে, 779, 779। তো এই জায়গায় কিন্তু 9-এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে এই যে কাজ করছে, ঠিক আছে। তো এরপরে 1 দুগুণে 2, 2 আর 7 কত? 2 আর 7, 1 দুগুণে 2, 2 আর 7 9। তাইলে পরে পাইলাম কত? 9 হইলে পরে আবার পাইলাম আবারও 90। তো গেম মারছে কত? 700। তাইলে পরে এই যে জিরোর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস। এরপরে এই জায়গায় আছে 5 দুগুণে 10, 10 আর 7 কত? 17, 10 আর 7 17, 17-র 7 8 পাইলাম, 7 8। গেম মারছে কত? 3 3 77, 3 77। তাইলে পরে এইখান থেকে কিন্তু 7-এর ডিজিটটা কিন্তু পাস, এই যে। এরপরে সেম 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 16 আর 7 কত? 16 আর 7 23, 16 আর 7 23, 3 একবার উপরে গেলি 4, 3 4। তো গেম মারছে কত? 8 9 4। তো এই জায়গাতে কিন্তু 4-এর ডিজিটটা কিন্তু সুন্দরভাবে পাস করছে। এরপরে দুইটা করে ডিজিট বাইরে একটা করে ডিজিট কিন্তু গেমে ঢুকতেছে, ঠিক আছে। আর কিভাবে ডিজিট বাইরে সেটাও কিন্তু আমি দেখাই দিছি। এরপরে 9 দুগুণে 18, 18 আর 7, 9 দুগুণে 18, 18 7 25, 25-এর 5 6, 5 6। গেম মারছে কত? 5 6। গেম মারছে 5 6 3, 5 6 3 এনকর দুইটা গুটি কিন্তু গেমে ঢুকছে, ঠিক আছে? দুইটা গুটি গেমে ঢুকছে, এই যে দুইটা গুটি গেমে ঢুকছে, এই যে, ঠিক আছে? এরপরে আছে 5 দুগুণে 10, 10 আর 7 17, এক ঘর উপরে গেলে 18, 7 8, 7 8। গেম মারছে কত? 6 6 8 7। তো 6 8 7 মারলে পরে এই জায়গায় কিন্তু দুইটা ডিজিটই কিন্তু পাস, ঠিক আছে? এই যে দুইটা ডিজিটই পাস করছে, 7 8 গেমে ঢুকছে। এরপরে আছে হইল এই 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 10 আর হইল 7, আবারও পাইলাম একটা 7 8, 7 8, গেম মারছে 2 77। তাইলে পরে এ জায়গাতে কিন্তু 7-এর ডিজিটটা আবার সফলভাবে পাস, ঠিক আছে? একবার non miss একটা হিসাব মিলিয়ে দেখবেন আপনারা। এরপরে আছে 3 দুগুণে 6, 6 আর 7, 6 আর 7 13, তাইলে পরে 3 4, 3 4 ডিজিট আছে 3 4, তাইলে পরে গেম মারছে কত? 3 88, 3 88 গেম মারছে। তো এরপরে 388 গেম মারছে। এরপরে আছে হইল 6 দুগুণে 12, 12 আর 7 কত? 19, তাইলে পরে 9 0, 9 0 গেম মারছে হইল 3 0 9। এ জায়গায় কিন্তু দুইটা ডিজিট ঢুকছে। হিসাবটা ভালো লাগলে ধরে খেলার চেষ্টা করেন। ও সরি, এই জায়গাতে 3 ডিজিটটা ঢুকছে, non miss হিসাবটা একবারে। এরপরে 9 দুগুণে 18, 18 7 25, 18 7 25, তাইলে পরে একটা 5 6। আগামী গেমের জন্য টাচ আছে, দুই গুটির একটা টাচ, এটা একটা মাস্টার টাচ করা পারেন, কেননা দুই গুটি নাইলে এক গুটি গেমে ঢুকে যাইতেছে।
এই দুই গুটির এক গুটি গেমে ঢুকার চান্স আছে, ঠিক আছে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। এই 5-6-এর একটা টাচ আছে, সুন্দর একটা টাচ আছে 5-6। দেখেন হিসাবটা স্ক্রিনশট মাইরে রাখেন, পরবর্তীতে আপনারা মিলাইয়ে দেখতে পারবেন, ঠিক আছে।